তো এখন গাছটাকে বসাবো। এই যে মালটা গাছটা তিন দিন আগে আনছিলাম এবং তো মাটিটা আমি প্রস্তুত করে রাখছি তিন দিন আগে। মাটিটা ভিজা ছিল একটু এবং মাটির ভিতর একটু উলু ছিল, যার কারণে আমি তিন দিন এই কড়া রৌদ্রের ভিতর তিন দিন এই মাটিটাকে রোদ খাওয়াইলাম। এখন সম্পূর্ণ মাটিটা এখন সম্পূর্ণ রোগমুক্ত। এটা বসাবো, বিসমিল্লাহ। দেখেন গোবর সার যুক্ত মাটি, এটার ভিতর গাছটা বসাইলেই গাছটা অনেক শক্তি পাবে, পর্যাপ্ত খাবার আছে। তো এটা আমি উল্টে গেছে গা, সেটাই নিব। তো প্রথম অবস্থায় সবসময় আপনারা ছাদ বাগানে যারা গাছ বসাবেন, প্রথম অবস্থায় ছোট টবে বসানোর চেষ্টা করবেন। যেহেতু এটার সিজন এখন চলে গেছে, এখন আর এটাই ফল আসবে না, এটা ফল আসবে আগামী শীতের পর, এরপর থেকে বারো মাস হবে, কিন্তু এখন আর হবে না। এই কারণে আমি এটা ছোট টবে বসাইতাছি যেন জ্বরটা বেশি না ছড়ায়, এবং শীতের আগে বড় একটা টবে দিয়ে বেশি করে খাবার দিয়ে শীতের আগে বড় টবে বসাবো। এই কারণে আমি ছোট টবে এখন বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালটার এই জাতটা এতদিন অনেক খুঁজছি পাই নাই, এটা বাংলাদেশে খুব ভালো হয় এবং ছাদ বাগানের জন্য খুব ভালো। এটা নিচে পয়সার মতো যেটা বাড়ি ওয়ান, অন্য অন্য জাত পাইছি ওগুলা এতটা ভালো হয় না বাংলাদেশে, এটা বেশি কালার হয় না মালটার, কিন্তু অনেক মিষ্টি রসালো। এই দলাগুলা থাকলে সবসময় ভেঙে দিবেন, মাটির দলা থাকলে। বসানো হয়ে গেছে। এখন এটাকে আমি পানি দিব, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়া দিব। তো দেখেন আমার গাছটা লাগানো কমপ্লিট। গাছটা একটু লম্বা বেশি, আমার আবার এইরকম গাছ পছন্দ কম, আমার হচ্ছে গাছ খাটো হবে, ঝোপালো হবে। তো গাছটা এখন পানি দিয়ে দেবো। এই পানিটা না দিলে গাছের যে মাঝখান দিয়া যে ফাঁকাগুলো আছে, এই ফাঁকাগুলার ভিতর মাটিগুলা পৌঁছাবে না। এই কারণে পর্যাপ্ত পরিমাণ প্রথম অবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে।
এই জিনারি বিন কোথায় দেখি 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 জিনারি বিন কাদা রেখে এই যে তো পাই, এই যে জিনারি বিন, এই যে জিনারি।
যতক্ষণ পর্যন্ত পানি নিচ দিয়ে না পড়বে টবের নিচে দেয়া, ততক্ষণ পর্যন্ত পানি দিতে থাকবেন, তাহলে পুরো মাটিটা ভিজবে।
গাছটা মোটামুটি কমপ্লিট। তো ভালো থাকবেন, এবং যারা বৃক্ষপ্রেমী আছেন বেশি বেশি গাছ লাগাবেন, যারা গাছ লাগাতে পছন্দ করেন না তারাও অভ্যাস করবেন। দেখেন এগুলা কোনো ফল আসছে না, কিন্তু গাছগুলা কত সুন্দর। এগুলো হচ্ছে পাকড় গাছ, সবচাইতে বেশি অক্সিজেন দেয় এই গাছগুলাতে। দেখেন কত সুন্দর দেখা যায় এগুলা, পুরা ছাদটাই আমার সবুজ হয়ে আছে। এই যে একটা বট গাছ, বট গাছ, পাকড় গাছ। তো বেশি বেশি গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষা করেন, তাপমাত্রা কমান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।